গুড মর্নিং, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। তবে আজকের ব্লগে না তো আমি এখানকার কালচার নিয়ে আপনাদের সাথে কোনো কথা বলবো, না তো কোনো রেসিপি। আজকের ব্লগটা হবে একটু অন্য রকমের। আজ আমি আপনাদের কাছে একটা অনুমতি নেব। যদি আপনারা আমাকে অনুমতি দেন তাহলে আমি এই কাজটা মাঝে মাঝে করব। তো ঘরের কয়েকটা টুকিটাকি কাজ করতে করতে আপনাদেরকে ঘটনাটা খুলে বলি যে আমি কিসের অনুমতি চাইছি আপনাদের কাছ থেকে। আসলে কি হয়েছে, আপনাদের মধ্যে অনেকেই, সবাই নয়, অনেকেই প্রায় লিখেছেন যে তোমার বাবা মাকে তো দেখা হলো, এবার তোমার গ্রাম বা তোমার লোকালিটি দেখতে চাই, তুমি যখন যাবে তো সেখানকার ব্লগ আমাদের সাথে শেয়ার করবে। আমারও খুব ইচ্ছা আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ির আশেপাশে জায়গা আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। তো আমার বাবার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড। কেরালার মতো এত উন্নত নয়, কোনোদিনই নয়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সেখানকার মানুষের জীবনযাপন অত্যন্ত সাদামাটা। সেখানে আদিবাসীর সংখ্যাই বেশি। আগে তো সেটা সাঁওতাল পরগনার অন্তর্গত ছিল, কিন্তু এখন ডিভিশন হয়ে গেছে। ডিভিশন হলে কি হবে, মানুষগুলো তো সেই একই আছে। তাদের জীবনযাপন খুব ভালো লাগে, সাদা মাটা, এত ভালো, কি বলবো আপনাদের সাথে। আমার ইচ্ছে করে যে সেখানে গিয়ে আমি কিছু ব্লগ বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই মুহূর্তে তো আমি যেতে পারছি না, আপনারা জানেন যে আমি কেন যেতে পারছি না, ইচ্ছে থাকলেও যেতে পারছি না। তো যখন যাব তখন তো নেবই, তার আগে যদি আমি আপনাদের সাথে কিছু ব্লগ সেখানকার শেয়ার করি তো আপনারা কি সেই ব্লগ দেখবেন? সেটা আমার নিজস্ব শুটিং হবে না, আমি কাউকে দিয়ে শুটিংটা করাবো, কিন্তু ভয়েস ওভারটা আমার থাকবে। সেখানকার বন জঙ্গল, সেখানকার সাধারণ মানুষ, তাদের জীবনযাপন, সমস্ত কিছু আপনাদের সাথে একটু একটু করে, প্রতিদিন নয়, এটা তো কেরালার পেজ, তো এই পেজে আমি চাই না যে অন্য কোনো কালচারকে ঢোকাতে। তবে একটু যদি আমার নিজের এলাকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই আর আপনারা যদি সেটা ভালোবেসে গ্রহণ করেন তবেই কিন্তু আমি সেটা করব। তো আপনাদের পারমিশন নেওয়ার জন্যই আজকের এই ব্লগটি। যদি আপনারা আমাকে পারমিশন দেন তাহলে আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনারা সেখানকার ব্লগ দেখতে চান। তবে ওই যে বললাম, প্রতিদিন নয়, মাঝে মধ্যে, যেটা আমার মনে হবে যে আপনাদের সাথে যদি আমি এই ব্লগটা শেয়ার করি আপনাদেরও ভালো লাগবে, এমনকি আমারও ভালো লাগবে। তো এই কথাটি আপনাদেরকে বলতে চাইছিলাম। আপনারা তো আমার পরিবারের সদস্য, আপনাদের ওপর নির্ভর করছে সমস্ত কিছু। আরও কিছু যদি আপনাদের কাছে সাজেশন থাকে তাহলে প্লিজ আমাকে লিখে জানাবেন, আমি সাদরে গ্রহণ করব। এই রান্নাটা জানেন ফেসবুকের একটা পেজ থেকে শিখলাম, কত সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। এর আগেও আমি একবার বানিয়েছি। তো রান্না হয়ে গেল, এবার আমি স্নান করবো, এখনও স্নান করিনি। আপনাদের অপেক্ষায় থাকলাম, কিন্তু জানাবেন। ধন্যবাদ।